আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? গ্যাসের ওষুধ কেন খাওয়াবো এবং কতদিন পর পর খাওয়াবো, গ্যাসের ওষুধের উপকারিতা কি, আজকের এই ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এক নম্বরে বলি, আমাদেরকে গ্যাসের ওষুধ খাওয়াতেই হবে, কারণ যদি আমরা গ্যাসের ওষুধ না খাওয়াই তাহলে মুরগির পেটে এমন পরিমাণ গ্যাস জমবে যা আপনি বুঝতে পারবেন না। তখন কি করবে, তারা খাওয়া দাওয়া কমিয়ে দিবে এবং বাচ্চাগুলা শ্যামড্যাম হয়ে যাবে, মানে ছোটো বড় হয়ে যাবে। যখন মুরগি খাবার দাবার কমিয়ে দিবে তখন আপনার মুরগিগুলো ওজনে আসবে না। এটা তো অন্যতম কারণ। যদি ব্রয়লার মুরগি পালন করে আমরা ওজনে না আনতে পারি তাহলে আমাদের খামারিরা সকলেই জানি আমাদের কি অবস্থা হবে। তো এটা মাথায় রেখে আমরা গ্যাসের ওষুধ নিয়মিত খাওয়াবো। আমি কি ওষুধ ব্যবহার করি তা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। এর জন্য এটা খুবই ভালো একটা ওষুধ। এটা যদি আমরা ব্যবহার করি তাহলে সময় মতো আমাদের মুরগি গ্রোথে আসবে। যদি গ্রোথে আসে তাহলে আমরা লাভের মুখ দেখতে পারবো, যদি আল্লাহ চান। আশা করি গ্যাসের ওষুধ খাওয়ানো কতটা জরুরি আপনারা বুঝতে পারছেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আশা করি আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আরও বিষয় জানার থাকে তাহলে আমার কমেন্টে কমেন্ট করেন, আপনাদের কমেন্ট আমি চেক করব, চেক করে ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। যেই যেই বিষয়ে কমেন্ট করবেন সেই বিষয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। চ্যানেলে নিয়মিত ভিডিও আসবে ইনশাল্লাহ, আপনারা সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকেন।